আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? পৌরনীতি ও সুশাসন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি B.M Yusuf Ali, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান, Kamalapur school and college, Sabujbagh, Dhaka. আজ আমি পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র একটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায় থেকে তোমরা আমার সাথে থাকবে এই প্রত্যাশা করছি। চলো বন্ধুরা, কতগুলো ছবি আমরা এই স্ক্রিনে দেখি, তোমরা এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করবে। হ্যাঁ, স্ক্রিনে একটি ছবি দেখছো, তোমরা কি এই ছবির ব্যক্তিটিকে চেনো? দেখি উনি কে। মোহাম্মদ আলী জিন্না, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না। আরেকটি ছবি আমরা দেখি। হ্যাঁ দেখো, অনেকেই পরিচিত তোমাদের এখানে, খেয়াল করে দেখো। কিসের ছবি আমরা এবার একটু দেখি। লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ। আরেকটি ছবি আমরা চিনি, তোমরা অনেকেই এই ছবিটি দেখেছ। ছবির ব্যক্তিটি কে তোমরা বলতে পারবে? হ্যাঁ, ঠিকই ধরেছ, শেরে বাংলা এ কে ফজলুল হক। আমরা এতক্ষণ যে ছবিগুলো দেখলাম, এই ছবি দেখে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি আজকের পাঠ আমাদের কি হতে পারে। আমাদের আজকের পাঠ, হ্যাঁ দেখো স্ক্রিনে আমরা একটি পত্রিকার কাটিং দেখছি। তোমরা একটু হেডিংটা ভালো করে লক্ষ্য করো, হেডিংটা দেখলেই সঠিকভাবে বুঝতে পারবে আসলে আজকের পাঠ কি হতে পারে। চলো আমরা দেখি আমাদের আজকের পাঠ উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাব। কি বললাম বন্ধুরা? আমাদের আজকের পাঠ উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাব। শিখন ফল এক, শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠ শেষে তোমরা লাহোর প্রস্তাবের পটভূমি সম্পর্কে বর্ণনা করতে পারবে।
দুই, লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। তিন, লাহোর প্রস্তাবের গুরুত্ব বা ফলাফল বিশ্লেষণ করতে পারবে। তাহলে বন্ধুরা, চলো আমরা আমাদের আজকের পাঠে চলে যাই। আমাদের আজকের পাঠ আগেই বলেছি, লাহোর প্রস্তাব, উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাব। প্রথমে আমরা জানব লাহোর প্রস্তাবের পটভূমি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ক্লাসে আমরা কিন্তু উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন সম্পর্কে আলোচনা করেছিলাম। তো উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন অনুযায়ী উনিশশো সাঁইত্রিশ সালে নির্বাচন অনুষ্ঠিত হয়। যেসব প্রদেশগুলোতে কংগ্রেস জয়লাভ করে এবং সরকার গঠন করে, সেখানে মুসলমানদের অবস্থা খুব একটা ভালো ছিল না, যার কারণে ভারতীয় মুসলমানরা, সর্বভারতীয় বা এই দেশীয় মুসলমানরা যে স্বাধিকার বা স্বায়ত্ত শাসনের চিন্তাভাবনা করতেছিল, প্রাদেশিক স্বায়ত্ত শাসন, পূর্ণ স্বায়ত্ত শাসন, সেই চিন্তাভাবনা তারা বাদ দিয়ে তার স্থলে স্বাধীন রাষ্ট্র গঠনের চিন্তাভাবনা শুরু করে। এরই পরিপ্রেক্ষিতে উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ পাকিস্তানে লাহোরে মুসলিম লীগের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে বাংলার কৃতি সন্তান শেরেবাংলা এ কে ফজলুল হক দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে মুসলমানদের জন্য আলাদা আবাসভূমির দাবি উত্থাপন করে, যা ইতিহাসে লাহোর প্রস্তাব নামে খ্যাত। এখন প্রশ্ন হলো, লাহোর প্রস্তাব কি? সংক্ষেপে যদি আমরা বলি, উনিশশো চল্লিশ সালে পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের দ্বিবার্ষিক সম্মেলনে শেরেবাংলা এ কে ফজলুল হক কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতীয় মুসলমানদের জন্য আলাদা বা স্বতন্ত্র আবাস ভূমির দাবি উত্থাপন করে, যা ইতিহাসে লাহোর প্রস্তাব নামে পরিচিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই আলোচনার সময় একটি কথা বলেছি, দ্বিজাতি তত্ত্ব। এই দ্বিজাতি তত্ত্ব হচ্ছে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্না এর প্রবক্তা। সংক্ষেপে আমরা দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে একটু জানার চেষ্টা করব।
জিন্না পাকিস্তানের একটি পত্রিকায় একটি নিবন্ধ লেখেন, সেখানে তিনি উল্লেখ করেন এই ভারতে দুটি সম্প্রদায় আছে, একটি হচ্ছে হিন্দু এবং মুসলমান। এই দুইটি সম্প্রদায়ের চিন্তা ভাবনা, ইতিহাস, ঐতিহ্য সব কিছু আলাদা। এই আলাদা হওয়ার কারণেই তারা জাতির যে কোনো সংজ্ঞায় এই হিন্দু এবং মুসলমানরা ভিন্ন দুইটি জাতি, এটাই দ্বিজাতি তত্ত্ব নামে পরিচিত। তাহলে আমরা যতটুকু জানলাম, প্রথমে লাহোর প্রস্তাব কি, লাহোর প্রস্তাব কোথায় উত্থাপন করে, কে উত্থাপন করে, কিসের ভিত্তিতে উত্থাপন করে, এগুলো আমাদের জানতে হবে। এরপরে আমি একটি কথা বলেছি, সেটা হচ্ছে দ্বিজাতি তত্ত্ব কি বা কাকে বলে। সেই দ্বিজাতি তত্ত্ব হচ্ছে ভারতে হিন্দু এবং মুসলমান দুটি সম্প্রদায়, এদের ইতিহাস, ঐতিহ্য, চিন্তা ভাবনা, ধর্মীয় মূল্যবোধ সবই পৃথক। জাতির যে কোনো সংজ্ঞায় হিন্দু এবং মুসলমানরা পৃথক দুইটি জাতি, এই কথাটি বলেন মোহাম্মদ আলী জিন্না। এটাই ইতিহাসে দ্বিজাতি তত্ত্ব নামে পরিচিত। এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতেই উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব উত্থাপন করা হয়। মুসলমানদের জন্য আলাদা স্বতন্ত্র আবাসভূমি দাবি উত্থাপন করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানলাম দ্বিজাতি তত্ত্ব কি, জানলাম লাহোর প্রস্তাব কি। এখন আমরা লাহোর প্রস্তাব যে উত্থাপন করা হয় সেই লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য কী ছিল সেগুলো আমরা জানার চেষ্টা করব। লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য। তো এর আগে আমরা বলেছি যে উনিশশো চল্লিশ সালে পাকিস্তানের লাহোরে, তখন তো পাকিস্তান তৈরি হয় নাই, এখনকার যে পাকিস্তান সেখানে লাহোর, এই লাহোরেই মুসলিম লীগের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই দ্বিবার্ষিক সম্মেলনে কিন্তু শেরে বাংলা এ কে ফজলুল হক লাহোর প্রস্তাব উত্থাপন করেন। তিনি বলেন, এই প্রস্তাব উত্থাপনের সময় বলেন, নিখিল ভারত মুসলিম লীগের সুচিন্তিত অভিমত এই যে ভারতে কোনো শাসনতান্ত্রিক পরিকল্পনা কার্যকর হবে না বা মুসলমানদের নিকট গ্রহণযোগ্য হবে না যদি তা নিম্নলিখিত মূলনীতির উপর ভিত্তি করে রচিত না হয়। সেই মূলনীতিগুলো কি? সেই মূলনীতিগুলো হচ্ছে লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য। এক, বৈশিষ্ট্য নম্বর এক, ভৌগোলিক অবস্থান অনুযায়ী সংলগ্ন বা সন্নিহিত স্থানসমূহকে অঞ্চল হিসেবে চিহ্নিত করতে হবে। কি বললাম? ভৌগোলিক অবস্থান অনুযায়ী সংলগ্ন বা সন্নিহিত স্থানসমূহকে অঞ্চল হিসেবে চিহ্নিত করতে হবে, এক নম্বর বৈশিষ্ট্য। দুই, প্রয়োজন অনুযায়ী সীমানা পরিবর্তন করে এমনভাবে গঠন করতে হবে যেখানে ভারতবর্ষের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলের সংখ্যাগরিষ্ঠ মুসলমান এলাকাগুলো স্বাধীন রাষ্ট্রসমূহ গঠন করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি, প্রয়োজন অনুযায়ী সীমানা পরিবর্তন করে এমনভাবে গঠন করতে হবে যেখানে ভারতবর্ষের উত্তর পশ্চিম অঞ্চল ও পূর্বাঞ্চলের সংখ্যাগরিষ্ঠ মুসলমান এলাকাগুলো স্বাধীন রাষ্ট্রসমূহ গঠন করতে পারে। রাষ্ট্রসমূহ মানে একাধিক রাষ্ট্র গঠন করতে পারে। কোন কোন এলাকা নিয়ে? ভারতের উত্তর পশ্চিম অঞ্চল এবং পূর্বাঞ্চল, যেখানে মুসলমানরা সংখ্যায় বেশি, সংখ্যাগরিষ্ঠ। তিন নম্বর পয়েন্ট কি বৈশিষ্ট্য? স্বাধীন রাষ্ট্রসমূহের সংশ্লিষ্ট অঙ্গরাজ্য বা প্রদেশগুলো হবে স্বায়ত্তশাসিত ও সার্বভৌম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে প্রদেশগুলো হবে সেইগুলো কেমন হবে? স্বায়ত্তশাসিত এবং সার্বভৌম। চার নম্বর বৈশিষ্ট্য, এই এই সমস্ত অঞ্চলের সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে ধর্মীয়, সাংস্কৃতিক, রাজনৈতিক, প্রশাসনিক ও অন্যান্য অধিকার এবং স্বার্থ রক্ষার জন্য পরামর্শ সাপেক্ষে সংবিধানে পর্যাপ্ত, কার্যকর ও বাধ্যতামূলক রক্ষা কবচের ব্যবস্থা করতে হবে। তাহলে এই যে বিষয়গুলো বললাম, ধর্মীয়, সাংস্কৃতিক, রাজনৈতিক, প্রশাসনিক ও অন্যান্য অধিকার ও স্বার্থ, এই বিষয়গুলো পরিবর্তন করতে গেলে অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের সাথে পরামর্শ করতে হবে এবং রক্ষা কবচের বাধ্যতামূলক ব্যবস্থা থাকতে হবে, কার্যকর ব্যবস্থা থাকতে হবে। এইগুলো হচ্ছে লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য। তো লাহোর প্রস্তাবের মূল বক্তব্য কি যদি প্রশ্ন আসে, তাহলে বলতে হবে যে তৎকালীন ভারতের উত্তর পশ্চিম অঞ্চল এবং পূর্বাঞ্চল যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ ছিল, সেই এলাকা নিয়ে একাধিক স্বাধীন রাষ্ট্র গঠন করতে হবে। কাদের জন্য? মুসলমানদের জন্য। এটাই ছিল লাহোর প্রস্তাবের মূল বক্তব্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য দেখলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করেছো যে ভারতের উত্তর পশ্চিম এবং পূর্বাঞ্চলে যেখানে মুসলমানরা সংখ্যায় বেশি, সংখ্যাগরিষ্ঠ, সেই এলাকা নিয়ে একাধিক স্বাধীন রাষ্ট্রের কথা বলা হয় লাহোর প্রস্তাবে। কিন্তু আমরা কি আমরা কি দেখলাম পরবর্তীতে? আসলে মুসলমানদের জন্য একাধিক রাষ্ট্র হয় নাই, একটি রাষ্ট্র হয়েছিল, সেটার নাম হচ্ছে পাকিস্তান। তো লাহোর প্রস্তাবের যে মূল বক্তব্য ছিল, মূল কথা ছিল একাধিক রাষ্ট্র মুসলমানদের জন্য, কিন্তু সেখানে একাধিকের স্থলে একটি রাষ্ট্র হয়েছিল। কারণ কি?
লাহোর প্রস্তাবের মূল যে বক্তব্য ছিল সেটা কিন্তু পরবর্তীতে সংশোধন করা হয়। আমরা সেই সংশোধনটা কি ছিল বা কিভাবে করা হয়েছিল সেটা এখন জানার চেষ্টা করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো এর আগেও বলেছি যে উনিশশো চল্লিশ সালের যে লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় সেখানে কিন্তু একাধিক স্বাধীন রাষ্ট্রের দাবি করা হয়। সর্বপ্রথম এই প্রস্তাবে ভারতের মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্বাঞ্চলের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠনের কথা বলা হয়। উনিশশো চল্লিশ সাল পর্যন্ত জিন্না লাহোর প্রস্তাব ব্যাখ্যা করার সময় একাধিক স্বাধীন রাষ্ট্রের কথা তিনি বলেছেন, কিন্তু উনিশশো চুয়াল্লিশ সালের সেপ্টেম্বর মাসে তিনি জিন মানে গান্ধী এবং জিন্নার সাথে যে পত্র আলাপ হয় সেখানে তিনি সর্বপ্রথম ঘোষণা করেন যে মুসলমানদের বা মুসলমান সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে একটি মুসলিম রাষ্ট্র গঠন করতে হবে। এর পরবর্তীতে উনিশশো ছেচল্লিশ সালে নয়ই এপ্রিল দিল্লিতে আইনসভায় মুসলিম লীগ সদস্যদের একটি বিশেষ দল কনভেনশন একাধিক স্বাধীন রাষ্ট্রসমূহের যে কথা ছিল সেটা সংশোধন করে এবং এর পরিবর্তে একটি রাষ্ট্র গঠনের প্রস্তাব গ্রহণ করে। এই প্রস্তাবের বিরোধিতা করেন তৎকালীন মুসলিম লীগের নেতা আবুল হাশিম। আসলে এই প্রস্তাবের মধ্য দিয়ে মূল লাহোর প্রস্তাবের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়। আর মুসলিম লীগ যেখানে এই সংশোধন বা মুসলিম লীগ যেখানে উনিশশো চল্লিশ সালে প্রস্তাব গ্রহণ করেছে সেখানে তাদের গুটি কয়েক সংসদ সদস্য বা পার্লামেন্ট মেম্বার আসলে এই প্রস্তাব সংশোধন করার অধিকার রাখে না বলে আবুল হাশেম আবুল হাশিম উল্লেখ করেন। তো আমরা একটু লক্ষ্য করে দেখি যে যে জিন্না ঘোষণা করেন যে আসলে লাহোর প্রস্তাবের মূল ভিত্তিতে প্রিন্টিং মিস্টেক ছিল, যে স্টেটস, একাধিক রাষ্ট্র স্টেটস, কিন্তু এই প্রস্তাবের মূল প্রস্তাবের যে বিষয় পর্যবেক্ষণ করে দেখলে, বিশ্লেষণ করে দেখলে, পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যে প্রিন্টিং মিস্টেক হলে তো এক জায়গায় হবে, কিন্তু এক জায়গায় হয় না, প্রত্যেকটা জায়গায় স্টেটস কথা উল্লেখ করা হয়। অতএব এই লাহোর প্রস্তাব, মূল লাহোর প্রস্তাব যে পরিবর্তন করা হয়, এই পরিবর্তনের ঘটনাটা ছিল পূর্ব পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক। কেননা মুসলিম লীগের বার্ষিক অধিবেশন ব্যতীত এরূপ বিশেষ কনভেনশনে এভাবে লাহোর প্রস্তাব সংশোধন করার ক্ষমতা কারোর ছিল না, যদিও তারা সেটি করেছিল।
এখন আমরা দেখব লাহোর প্রস্তাবের গুরুত্ব বা ফলাফল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখলাম কি লাহোর প্রস্তাব সংশোধন করা হলো উনিশশো ছেচল্লিশ সালে চূড়ান্তভাবে। ঐতিহাসিক লাহোর প্রস্তাব অবিভক্ত ভারতের রাজনৈতিক অঙ্গনে একটি সাধারণ অনন্য সাধারণ ভূমিকা পালন করে। লাহোর প্রস্তাব গ্রহণের পূর্বে কংগ্রেস এবং ব্রিটিশ সরকারের সাথে আপোষ মীমাংসা করে চলা বা কাকতি মিনতি করে মুসলমানদের স্বার্থ সংরক্ষণ করাই ছিল মুসলিম লীগের বৈশিষ্ট্য। কিন্তু লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার পর মুসলিম লীগ রাজনীতিতে ইতিবাচক পদক্ষেপ গ্রহণের সুযোগ উপস্থিত হয়। মুসলমানদের মধ্যে এই লাহোর প্রস্তাবের মধ্য দিয়ে মুসলমানদের মধ্যে ধর্মভিত্তিক জাতীয়তাবোধের জন্ম হয়। তাহলে আগে আমরা দেখেছিলাম মুসলিম লীগ কংগ্রেসের সাথে, ব্রিটিশ সরকারের সাথে আপোষ সফা করে রাজনীতি করত, তাদের স্বার্থ সংরক্ষণ করত। কিন্তু লাহোর প্রস্তাবের পর মুসলিম লীগ রাজনীতিতে ইতিবাচক পদক্ষেপ গ্রহণের সুযোগ পায়। এর মধ্য দিয়ে আমরা দেখি লাহোর প্রস্তাবের মধ্য দিয়ে ধর্মভিত্তিক জাতীয়তাবোধের জন্ম হয়। দুই নম্বর, তো লাহোর প্রস্তাব মুসলমানদের জন্য স্বতন্ত্র আবাসভূমি দাবি করা হয়, যার কারণে হিন্দুরা লাহোর প্রস্তাবকে মনে প্রাণে গ্রহণ করে নেয়। গান্ধীর মতে লাহোর প্রস্তাব মেনে নেওয়ার অর্থ হচ্ছে ভারতের ব্যবচ্ছেদ করা এবং তবে তা হবে একটি পাপ কাজ। জওহরলাল নেহরু বলেন, লাহোর প্রস্তাব মেনে নিলে ভারত হয়ে পড়বে বলকান রাষ্ট্রগুলোর ন্যায় ছোট ছোট বিভক্ত কর্তৃত্ববাদী পুলিশি রাষ্ট্র। লাহোর প্রস্তাবকে মুসলিম লীগ বিরোধী পত্রিকাগুলো পাকিস্তান প্রস্তাব হিসেবে অভিহিত করে। লাহোর প্রস্তাব পাকিস্তান বলে অভিহিত করার ফলেই কিন্তু মুসলিম লীগ একটা সুবিধা গ্রহণ করে। আর লাহোর প্রস্তাবের ভিত্তিতেই উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান এবং পনেরো আগস্ট ভারত নামে দুইটি রাষ্ট্রের জন্ম হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই লাহোর প্রস্তাবের মধ্য দিয়ে অনেকেই, অনেক রাষ্ট্রবিজ্ঞানী বা অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন লাহোর প্রস্তাবের ভিতরেই স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল মূল যে লাহোর প্রস্তাব ছিল সেখানে কিন্তু ভারতের উত্তর পশ্চিম অঞ্চল এবং পূর্ব অঞ্চল, এই এলাকায় যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ ছিল সেই এলাকা একাধিক স্বাধীন রাষ্ট্রের কথা বলা হয়েছে। কিন্তু তৎকালীন মুসলিম লীগ নেতৃবৃন্দের ভিতরে ধর্মভিত্তিক জাতীয়তাবাদী প্রাধান্য বিস্তার করার ফলে উনিশশো ছেচল্লিশ সালে দিল্লিতে অনুষ্ঠিত মুসলিম লীগের সংসদীয় কনভেনশনের মাধ্যমে মূল লাহোর প্রস্তাব যে একাধিক রাষ্ট্রের কথা বলা হয়েছিল সেটা পরিবর্তন করে একটি রাষ্ট্রের গঠনের কথা পাশ করা হয়, পরিকল্পনা গ্রহণ করা হয়। লাহোর প্রস্তাব আমরা দেখি যে লাহোর প্রস্তাব ভিত্তিক স্বায়ত্তশাসনের দাবিতে সুসংগঠিত বাঙালি জাতীয়তাবাদে উদ্বুদ্ধ বাঙালি জনগণ উনিশশো সত্তর সালের নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগকে বিপুল ভোটে জয়যুক্ত করে। নির্বাচনের পর পাকিস্তান সরকার বাঙালিদের বিরুদ্ধে ঘৃণ্য ষড়যন্ত্রে মেতে ওঠে। অবশেষে রক্তক্ষয়ী যুদ্ধ এবং দীর্ঘ নয় মাস সশস্ত্র যুদ্ধের পর বাঙালি জনগণ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর চূড়ান্তভাবে স্বাধীনতা অর্জন করে এবং বিশ্ব মানচিত্রে একটি নতুন আবাসভূমির জন্ম হয়, যার নাম হচ্ছে বাংলাদেশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখি যে পাকিস্তান সৃষ্টি হওয়ার পর প্রথমে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু বাঙালি জাতীয়তাবোধ জন্ম হয়। উনিশশো চুয়ান্ন সালে যে নির্বাচন, সেই নির্বাচনে একুশ দফার অন্যতম দফা ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। ছেষট্টি সালের ছয় দফাতেও কিন্তু লাহোর প্রস্তাবের কথা উল্লেখ করা হয় এবং স্বায়ত্তশাসনের দাবির কথাও উল্লেখ করা হয়। এরপরে উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থান, এই যে প্রত্যেকটা ক্ষেত্রেই আসলে স্বাধিকার বা পূর্ণ স্বায়ত্তশাসনের কথা বলা হয়। এই স্বায়ত্তশাসনের দাবি একসময় স্বাধিকার আন্দোলন, স্বাধিকার আন্দোলন থেকেই স্বাধীনতার আন্দোলনের রূপ নেয় এবং উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর আগে বলেছিলাম মূল লাহোর প্রস্তাবে কিন্তু ভারতের উত্তর পশ্চিমাঞ্চল এবং পূর্বাঞ্চল, যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, সেই এলাকা নিয়ে একাধিক রাষ্ট্র গঠন করতে হবে। কিন্তু ছেচল্লিশ সালে লাহোর প্রস্তাবের কারণে একটি রাষ্ট্রের জন্ম হয় উনিশশো সাতচল্লিশ সালে, সেটা হচ্ছে পাকিস্তান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাকিস্তান সৃষ্টির চব্বিশ বছরের মাথায় এই পাকিস্তান ভেঙে আরেকটি রাষ্ট্রের জন্ম হয়, সেটা হচ্ছে বাংলাদেশ। এখন আমরা যদি লক্ষ্য করি, এই যে লাহোর প্রস্তাবের যে ভারতের উত্তর পশ্চিম অঞ্চল, যেটা এখন পাকিস্তান, আর পূর্বাঞ্চল যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, সেটা হচ্ছে বাংলাদেশ। আমরা এই কারণে বলতে পারি যে লাহোর প্রস্তাবের ভিতরেই স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল। একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেক সময় এই প্রশ্নটি এসে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একেবারে আলোচনায় আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। আমরা কয়েকটি প্রশ্ন তোমাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, তোমরা বলতে পারো কিনা দেখি যে লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ সালের কত তারিখ উত্থাপন করা হয়? তেইশে মার্চ। কোথায় উত্থাপন করা হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো কোথায় উত্থাপন করা হয়? উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের দ্বিবার্ষিক সম্মেলনে। দ্বিজাতি তত্ত্বের উদ্ভাবককে বা প্রবক্তাকে? কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। অনেক সময় প্রশ্ন আসে দ্বিজাতি তত্ত্ব বলতে কি বোঝায়, তোমরা অবশ্যই দ্বিজাতি তত্ত্ব কাকে বলে সেটা শিখে রাখবে। তিন নম্বর কোশ্চেন, লাহোর প্রস্তাব উত্থাপন করেন কে? লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরেবাংলা এ কে ফজলুল হক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একেবারে আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। তোমরা এই কয়েকটি যে প্রশ্নগুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম, লাহোর প্রস্তাব কবে উত্থাপন করা হয়, কে উত্থাপন করেন, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে, হ্যাঁ দ্বিজাতি তত্ত্ব কি, লাহোর প্রস্তাবের মূল বক্তব্য কি, লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্যগুলো কি কি ছিল, সাথে সাথে আমরা অবশ্যই জানব। প্রশ্ন অনেক সময় আসে, তুমি কি মনে করো লাহোর প্রস্তাবের মধ্যেই স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা খাতা কলম বের করে বাড়ি কাজ লিখে নাও। আমাদের আজকের বাড়ির কাজ, লাহোর প্রস্তাবের মধ্যেই স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল, তুমি কি এই বক্তব্যের সাথে একমত? যুক্তি সহ লিখো। আবারও বলছি, লাহোর প্রস্তাবের মধ্যে স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল, তুমি কি এই বক্তব্যের সাথে একমত? যুক্তিসহ লিখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজ এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, নিরাপদে থেকো।